আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইয়েরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আলোচনা করব তেত্রিশ শতাংশ বা এক বিঘা জমিতে এই আমন মৌসুমে পাঁচ থেকে সাত মণ ধান বেশি পেতে হলে ধান চাষের ষাট দিনের মাথায় আমরা যে স্প্রেটা করব সেটা নিয়ে আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। প্রথম স্প্রে আমরা করেছি তিরিশ দিনে, দ্বিতীয় স্প্রে করছি ষাট দিনে এবং পরবর্তী তৃতীয় স্প্রের ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়াও আজকের এই ভিডিওর মাধ্যমে ছোট্ট একটি ট্রিক্স আপনাদেরকে শেয়ার করব, যে এই ট্রিক্সটা অ্যাপ্লাই করলে চোষক পোকার হাত থেকে পরবর্তীতে আপনার ধানের শীষগুলোকে রক্ষা পেতে এবং লক্ষ্মীর গু থেকে হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত হতে অল্প খরচে কোন ঔষধগুলো ব্যবহার করবেন সে সম্পর্কে বিস্তারিত খুঁটিনাটি তথ্য। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। ভিডিও শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত চাষি ভাইরা, প্রথম স্প্রে আমরা কি করেছি, অ্যামিস্টার টপ, আর মাজরার জন্য যেটা করেছি আন্তবোট স্পেকট্রাম, কেউ ইনসিপিও করেছেন, কেউ ভেটতেকো করেছেন, কেউ হান্টার, কেউ রেড কার্ড, যে যে কোনো একটা ব্যবহার করেছেন। যে ওষুধগুলো ব্যবহার করলে কি বলুন তো কাজটা হয়, আমরা দীর্ঘদিন ধানকে মাজরা পোকার হাত থেকে সুরক্ষা পাই। মানে প্রত্যেকবারই এত নিচু জমি বা গভীর জমিতে বারবার নামা কি যে একটা অসুবিধা হয়। যদি ট্যাঙ্কি নিয়ে নামতে যান, প্রথমে আপনি একটু মাটিতে পা দিলেই আপনার কাদার ভিতরে বা গর্তের ভিতরে আপনার পা ঢুকে যাবে। এভাবে স্প্রে করা সম্ভব নয়। আর এলাকার প্রত্যেকটা চাষি আজ থেকে পাঁচ বছর আগে আমি দেখেছি কি করতেন বলুন তো, তারা চারবার পাঁচবার স্প্রে করতো, কিন্তু এখন তারা স্প্রে করে মাত্র তিনবার। এরপর আপনারা ভাববেন যে তিনবার স্প্রে করে ধান হয়। হ্যাঁ, তিনবার স্প্রে করলে কিন্তু আপনি কম দামি ওষুধ ব্যবহার করুন বা বেশি দামি ওষুধ ব্যবহার করুন, ধান কিন্তু হবে। তফাৎটা কি, যদি কেউ একটু ভালো টাইপের ওষুধ ব্যবহার করেন, আপনি ভাববেন যে হয়তো দামি ওষুধ আমার খরচটা বেশি হচ্ছে, তা নয়। ভালো কোম্পানির ভালো কোয়ালিটির ওষুধ ব্যবহার করলে কি হয়, ধানের ফলনটা অতিরিক্ত পাওয়া যায়। আমি যে বলেছিলাম তেত্রিশ শতাংশ জমিতে পঁচিশ থেকে তিরিশ মণ ধান পাওয়া সম্ভব, সেটা তখনই সম্ভব যখন আপনি প্রত্যেকটা স্প্রে এবং রাসায়নিক সার জমি অনুসারে মাটি অনুসারে প্রয়োগ করবেন। প্রথম স্প্রেতে আপনি হেক্সাকোনাজল করে দিয়েছেন, তাতেও গোড়া পচার কাজ হচ্ছে না। অ্যাজোক্স্ট্রোবিন ও ডাইফেনাকোনাজল করেছেন, তাতেও গোড়া পচার কাজ হচ্ছে না। এবার এমিস্টার টপ স্প্রে করেছেন, তাতে কিন্তু গোড়া পচার কাজ হচ্ছে না। কিন্তু দ্বিতীয় স্প্রেটা একটু মূল্যবান। যদি বলেন কোন কারণে দ্বিতীয় স্প্রের সময় আমরা যদি সঠিকভাবে স্প্রে না করতে পারি, তাতে আমাদের ধান পড়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আর কি বলুন তো, ওষুধটা দেওয়ার পর আবার হয়তো দুই থেকে তিনবার ওষুধ দেওয়ার প্রয়োজন হতে পারে। এরপরে আপনারা বলবেন যে দ্বিতীয় স্প্রে কি কি ব্যবহার করবেন। দেখুন, প্রথম স্প্রেতে আমরা কি ব্যবহার করেছি, এমিস্টার টপ। আর ওষুধটা কি বলুন তো, ব্যবহার যারা করেছেন তারা বুঝতে পেরেছেন ধানের গ্রোথ কিন্তু খুব ভালো, ধানটা খুব তাড়াতাড়ি বেড়ে গেছে। যেমন ইউরিয়া সার ব্যবহার করলে ধান যেমন তাড়াতাড়ি বেড়ে যায়, সেরকম এমিস্টার টপ ব্যবহার করার পরেও দেখুন জমির ধান কিন্তু গাছের অবস্থা খুব তাড়াতাড়ি বেড়ে গেছে। এক্ষেত্রে কিন্তু দ্বিতীয়বার আর আমরা কোনো রকম এমিস্টার টপ ব্যবহার করব না। এবার অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে ভাই আমরা এমিস্টার টপে এক মাস কাজ পেয়েছি, দ্বিতীয়বারে আমরা এমিস্টার টপ ব্যবহার করব, অন্য ওষুধ কেন ব্যবহার করতে যাব? দেখুন, আপনি এমিস্টার টপের পরিবর্তে যে ওষুধটা ব্যবহার করবেন, যে ওষুধটা এমিস্টার টপের মতোই খরচ হবে, কিন্তু কি বলুন তো, ওষুধটা ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করব, এমনকি ধানের ফলনটা বাড়বে। এমিস্টার টপের কাজ কি, গোড়া পচার কাজ হবে। আর এমিস্টার টপের পরিবর্তে ব্যবহার করব নেটিভো, যেটা বায়ার কোম্পানি নেটিভো। কি পরিমাণে ব্যবহার করব গোড়া পচার জন্য? এখানে গোড়া পচার জন্য আমরা বারো থেকে পনেরো গ্রাম নেটিভো ব্যবহার করব। আর নেটিভো কাজ কি বলুন তো, নেটিভো ব্যবহার করলে গোড়া পচার সমস্যার সমাধান হবে। আর কি হবে, যেমন আমরা বিভিন্ন প্রকার দামি কীটনাশক ব্যবহার করে সেটা আমাদেরকে আর কম করে এক মাস ব্যবহার করতে হবে না। এ সময় যারা নেটিভো ব্যবহার করবেন তাদের পরবর্তীকালে যে লক্ষ্মীর গু বা আপনার এই ঝলসা বা টুংরো দেখবেন ধানের শীষ বেরিয়ে একটা করে শীষ শুকিয়ে যাচ্ছে, এই সমস্যাগুলো আর হবে না। সম্মানিত চাষি ভাইরা, এখন আমরা দ্বিতীয় স্প্রে পর এরপর দ্বিতীয় স্প্রেতে আমরা মাজরার জন্য আমরা কি ওষুধ ব্যবহার করব। দেখুন, দ্বিতীয় স্প্রেতে মাজরার জন্য আমরা ব্যবহার করতে পারি কোরাজিন। আবার অনেকে বলবেন যে খরচ বেশি, কোরাজিন ব্যবহার করতে পারবে না, না হলে আপনি সিনজেন্টা কোম্পানির ইনসোপিও ব্যবহার করতে পারেন। আর এই ইনসোপিও ব্যবহার করলে দীর্ঘদিন পর্যন্ত আপনারা জমিতে মাজরা পোকার হাত থেকে ধানকে সুরক্ষা রাখতে পারবেন। আর আজকের এই ভিডিওটি ভারতবর্ষ থেকে যে সকল চাষি ভাইরা দেখছেন, আপনারা ধেনুকা কোম্পানির মোটর ব্যবহার করতে পারেন। এই ওষুধটা ব্যবহার করলে কি হয়, যেমন টার্গেট ব্যবহার করলে ইঁদুরের কাজ হয়, সেরকম এই ওষুধটা ব্যবহার করলেও কিন্তু ইঁদুরের কাজ হয়, খরচটা একটু বেশি পড়বে। যারা এগুলো না ব্যবহার করবেন তারা পরবর্তীতে টার্গেট, হান্টার, চিতা, রোলার, রেস যে কোনো একটা মাজরার ওষুধ ব্যবহার করবেন। সম্মানিত চাষি ভাইরা, এবার বলি, অনেকেই এবার ভাববেন যে ভাই গাছ তো ষাট দিন বয়স হয়েছে, আমরা কি এ সময় ঝলসার ওষুধ ব্যবহার করব? দেখুন, যারা হেক্সাকোনাজল বা কাস্টোডিয়া বা অ্যাজোক্স্ট্রোবিন, টেবোকোনাজল ব্যবহার করেছেন, সেক্ষেত্রে আপনারা ট্রাইসাইকোনাজল ব্যবহার করতে পারেন।
কিন্তু যারা এমিস্টার টপ প্রথমে ব্যবহার করেছেন বা দ্বিতীয়বারে যারা নেটিভও ব্যবহার করছেন তারা কিন্তু টাইসাইকোনাজল জমিতে ব্যবহার করার প্রয়োজন নেই, অযথা টাকা খরচ করার কোনো প্রয়োজন নেই। আমি প্রথমে বলেছি যে অল্প খরচ। যারা এই সকল ঔষধগুলো ব্যবহার করেছেন তাদের ঝলসার ঔষধ না ব্যবহার করলেও কাজ হবে। দ্বিতীয় স্প্রেতে বা ষাট দিনের স্প্রেটা ব্যবহার করা ধানের ক্ষেত্রে যেহেতু খুব মূল্যবান, কারণ এই স্প্রেটা সঠিকভাবে না করতে পারলে আমরা খরচটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। অনেকে দেখছি ভিডিওতে একটা করে কমেন্ট করেছেন যে ভাই, যে আপনি যে ওষুধগুলোর কথা বলছেন সব বড় বড় লোকদের ওষুধ, আমাদের ক্ষেত্রে কেনা কষ্টকর। কিন্তু দেখুন, আপনারা যদি সঠিকভাবে হিসাব করেন, আমি যে ওষুধগুলো বলছি এখানে বড় লোক গরিব লোক বলতে কিছুই হয় না। হয়তো আজকে আপনি আপনার এলাকায় হেক্সাকোনাজল, ভ্যালিডিমাইসিন দিয়ে চাষ করেছেন, কিন্তু আপনি দেখুন আপনার গ্রামে কয়েকটা চাষি কিন্তু এমিস্টার টপ বা নেটিভও ব্যবহার করেছে। ভালো ওষুধ ব্যবহার করলে ফলনটাও কিন্তু অনেক ক্ষেত্রে ভালো বেড়ে যায়। তার জন্য আমরা কম দামি ওষুধ ব্যবহার করে ভাবছি আমাদের খরচটা কম হচ্ছে, কিন্তু না, সেক্ষেত্রে আপনাদের ধানের ফলনটা কিন্তু কমছে। আজ থেকে বিশ বছর আগে দেখা যায় গ্রামে গ্রামে অনেক লোক মাটিতে বসে খেত। যদি কেউ চেয়ার টেবিলে খেত কি বলতেন যে বড় লোকের ব্যাপার, চেয়ারে বসে খাচ্ছে। কিন্তু শহরে মানুষ আজ থেকে পনেরো থেকে বিশ বছরের চেয়ারে খায়। আর আজকে যদি বর্তমানে দেখেন যে গ্রামের প্রায় বিশ পার্সেন্ট লোক চেয়ার টেবিলে বসে খায়, তার মানে যে জিনিসটা উন্নত হয় সেই জিনিসটা বরাবরই উন্নত হয়, হতেই থাকে। মানে যে জমিগুলো যারা কম ওষুধ ব্যবহার করছেন তারা কিন্তু পাঁচ বছর পরে দামি ওষুধ ব্যবহার করবেন, আর যারা দামি ওষুধ ব্যবহার করছেন তারা কিন্তু কোনোদিনও আর কম দামের ওষুধ ব্যবহার করবেন না। দেখবেন যদি কারো বাড়িতে একবার কেউ চাকরি পায়, তার পরবর্তী প্রত্যেকটা জেনারেশন চাকরি করুক বা ব্যবসা করুক তারা উন্নত হতে থাকে। সেরকম যারা কম ঔষধ ব্যবহার করছেন তারা একদিন দামি ওষুধ ব্যবহার করবেন ঠিকই, কিন্তু যারা এমিস্টার টপ বা নেটিভো ব্যবহার করেছেন তারা কিন্তু কোনোদিনই ঘুরি আর হেক্সাকোনাজল বা ভ্যালিডিমাইসিন প্রয়োগ করবে না বা প্রয়োগ করতে যাবে না দামি ওষুধ ব্যবহার করলে। যখন প্রথমবার আপনারা ব্যবহার করছেন এমিস্টার টপ, দ্বিতীয়বার নেটিভো, তৃতীয়বারে গ্যালিলিও সেন্সর, সেক্ষেত্রে আপনারা ধানের ফলন বিঘা প্রতি পাঁচ থেকে সাত মণ বাড়ায়, এটা আমি গ্যারান্টি দিচ্ছি, এটা নিশ্চিত থাকতে পারেন। আমি ভিডিওর প্রথমে বলেছিলাম যে আপনাদের একটি গোপন ট্রিক্স শেয়ার করব, সেটি হলো আপনাকে বলে রাখছি কি করবেন যে মাজরার ওষুধ আর গোড়া পচার ওষুধের সাথে আপনারা এক চামচ করে, বেশি নয়, দশ গ্রামের মতো এসিভেট পাউডার, যেমন অ্যাসাটপ পাউডার, এটা মিশিয়ে দেবেন। আপনারা কিন্তু বৈজ্ঞানিকভাবে যদিও কোথাও খুঁজতে যান এর কিন্তু কোনো রকম ব্যাখ্যা খুঁজে পাবেন না যে এসাভেট কেউ আপনাকে ষাট দিনের মাথায় কেউ মেশাতে বলবে না। আপনি মেশালে কি হবে, ভাববেন যে আমি কি লাভ পাচ্ছি না? হ্যাঁ, অবশ্যই লাভ পাবেন। এটা যে আপনার শোষক পোকা, যে গাছের উপদ্রব আসে, যদি হঠাৎ করে কোনো নিম্নচাপ আসে বা হঠাৎ করে কোনো শোষক লেগে যায়, সেটার হাত থেকে আপনি কিন্তু নিস্তার পাবেন। আপনার জমিতে কিন্তু কোনো সময় হঠাৎ করে শোষক লাগবে না। এছাড়াও আপনার যে ধানেতে লক্ষ্মী গুড় দেখা যায়, এজন্য আপনি অবশ্যই নেটিভও ব্যবহার করবেন। আর এই ওষুধগুলো ব্যবহার করলে আপনি নিশ্চিত বাড়িতে বসে থাকতে পারেন, আপনি নিশ্চিন্তে ওষুধগুলো স্প্রে করতে পারেন। অনেকের মনে হতে পারে যে নেটিভো তার সাথে মাজরা কোরাজেন বা আপনি দামি কোনো ঔষধ তার সাথে অ্যাসাবেট পাউডার মেশালে কি ওষুধটা কেটে যাবে? না, সেরকম কেটে যাওয়ার কোনো ভয় নেই। সম্মানিত চাষি ভাইয়েরা, আজকের এই এপিসোডে আমরা আলোচনা করলাম যে ষাট দিন বয়সে দ্বিতীয় স্প্রে আমরা কি কি করব, কি পরিমাণে প্রয়োগ করব, এ বিষয়ে এ টু জেড বিস্তারিত তথ্য। এতে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আজকের ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করবেন। কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।